ये लगता है आग बोल रहा है।
है तो ठीक बुझा है तो। हाँ, हो गया। तो टेपरा मोची।
क्या टेपरा मोची?
टेपरा मोची।
अरे क्या है टेपरा मोची यार?
ए, ओटा बुझा दिबा दे, टेपरा मोची। इतना इतना होता है।
क्या इतना इतना होता है?
इतना गोल होता है।
अरे यार, क्या होता है? मिर्ची, मिर्ची, मिर्ची।
हाँ, देखिए, ये बीमारी हो जाता है, होता है, वो आदमी को थोड़ा से देके इतना भात खाएगा, इतना भात खा लेगा।
इतना खाना खाएगा?
दवाई है, ये औषध है, औषध, औषध।
ये खाने से?
दवाई, औषध।
दवाई है ये। हाँ। ये खाने से खाना इतना खाएगा?
हाँ। जो मर जाता है आदमी, माने মরবার মরবার মতন হয়ে গেছে। মানে মরে গেলেও বাঁচি যাবে। बच जाएगा, हाँ।
अरे खाने का चीज है यार। हाँ। अरे ये तो जान मार रहा है यार।
हाँ, जितना कम करेगा, उतना मीठा लगेगा।
क्या लगेगा?
15-20 साल होने से और बेसी
দেখা যায়।
মজা করবে না, হ্যাঁ?
20 साल होने से भी
মিঠুন বর্মনটা দিছে।
मजा होगा।
বিষ্ণু বর্মন, মিঠুন বর্মন, মিঠুন বর্মন, হ্যাঁ।
उसका अंदर डालो।
ये जो लगता है ना इसको धूप से और कौवा है ना, कौवा, कौवा।
आरो खो, आरो खो, दो, कोयदा, को, दो।
अंदर डालो इसको, अंदर डालो।
कौवा नहीं अंदर, कौवा।
हाँ। आरो खो, आरो खो, दो, दुईटा।
अंदर डालो। ठीक है, वो खाने का चीज है, हम लोग समझ गया। लेकिन आप लोग बांग्लादेश से जो इंडिया आया है, आप लोग जानता है इंडिया आने में क्या क्या लगता है?
क्या लगता है?
पासपोर्ट लगता है, वीजा लगता है।
आदमी को
आप लोग का पास कोई डॉक्यूमेंट है?
आपको एक तो दे दो।
डॉक्यूमेंट है कोई?
पासपोर्ट क्या होता है?
पासपोर्ट नहीं समझता है? इसको लगाओ तो पासपोर्ट समझो, समझो इसको।
आरो खो,
समझ गया, पासपोर्ट क्या लगता है? कोई डॉक्यूमेंट है? कोई आईडी प्रूफ है?
नहीं है।
तो फिर आप लोग तो चोर भी हो सकता है, आतंकवाद भी हो सकता है। वो लड़की को क्या बेचने के लिए लेके आया क्या इंडिया में?
ए, मोरे बेटी का।
खा, खा, कोनाङ माइटा, खा, कोनाङ।
देखिए बहादुर, शायद हमको लगता है ये लोग हिंदी नहीं समझता है।
सर, आप तो बंगाली है सर, बंगाली से।
मैं बांग्ला से पूछता हूँ, ठीक है? इसको पूछता हूँ मैं, शायद इसको समझदारी आदमी लगता है। এদিকে আপনাকে বলছি, এদিকে আসুন।
হ্যাঁ, বলুন।
দেখুন, আপনারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কেন এসেছেন?
জরাইছে বাবু।
ও, বাংলাদেশ থেকে ইন্ডিয়া কেন আসছে?
হ্যাঁ, আপনারা জানেন না এটা ইন্ডিয়া?
হ্যাঁ, জানি স্যার, আমরা জেনে শুনে এসেছি, কারণ বাংলাদেশে বর্তমান হিন্দু ভাইদের থাকার মতো পরিস্থিতি নেই।
আচ্ছা।
হিন্দু ভাইদের উপরে রাত দিনেই অত্যাচার চলছে।
আচ্ছা, আচ্ছা।
আর বাড়ির থেকে মেয়েদের বা বউদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তাই আমরা বাঁচতে, আমরা বাঁচবো, বাঁচার জন্যেই আমরা বাংলাদেশ ছেড়ে ভারতে প্রবেশ করেছি, স্যার।
আপনি জানেন না, ইন্ডিয়াতে এসে গেলে বা এক দেশ থেকে অন্য দেশে গেলে কিসের প্রয়োজন হয়? ডকুমেন্টসের প্রয়োজন হয়, পাসপোর্টের প্রয়োজন হয়, ভিসার প্রয়োজন হয়। আপনাদের কাছে আজকে আছে কিছু, এরকম কোনো ডকুমেন্টস আছে যে আপনাদের বাংলাদেশি আপনারা?
কিচ্ছু নেই।
তাহলে আমরা আপনাদের কি করে যেতে দিব? কি করে যেতে দিব আপনাদেরকে?
साहब जी, बोलिए। ये लोग ने बोला था कि ये हिंदू है।
हाँ।
ये लोग हिंदू है।
क्या আপনারা কি হিন্দু?
স্যার, আমরা হিন্দু।
হ্যাঁ?
হ্যাঁ, মোর নাম গোবিন্দ। হ্যাঁ।
হ্যাঁ স্যার, আমরা
ठीक है।
साहब जी, इन लोगों को गोली मार देते हैं।
बोलिए। नहीं, नहीं।
হিন্দু কো আর মাইকা।
और कुछ पूछना है। দেখুন, আপনাকে আমি ভালো করে বলছি, এখনো সময় আছে, আপনি সত্যি কথাটা বলুন যে আপনারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে এসেছেন, কিসের জন্য এসেছেন, কিসের উদ্দেশ্যে এসেছেন?
আমরা বাঁচার জন্য এসেছি।
না, আপনাদের কোনো প্ল্যান আছে?
না, না স্যার, নাই।
আমাদের কিচ্ছু প্ল্যান নেই, বিশ্বাস করুন, আমরা হিন্দু।
হিন্দু।
কিন্তু আপনি তো বলছেন আপনি হিন্দু, কারণ ওখানে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু আপনারা মুসলিম কেন, আপনারা মুসলিম কেন পালিয়ে এসেছেন আপনারা ইন্ডিয়াতে?
স্যার, আমরা মুসলিম নয়, আমরা হিন্দু।
আরে আমরা কি করে বুঝবো যে আপনারা হিন্দু? এখনো সময় আছে, আপনি সত্যি কথাটা বলুন। হয়তো সত্যি কথা বললে আপনাকে আমরা এখান থেকে ছেড়ে দেবো। সত্যি কথাই বলুন, আপনাদের কি উদ্দেশ্য ইন্ডিয়াতে আসা?
আমি সত্যি কথাই বলছি, আমরা সবাই হিন্দু। তবে হ্যাঁ, আপনারা আইডেন্টিটি প্রুফ চেয়েছিলেন।
হ্যাঁ, আপনারা যে হিন্দু, আইডেন্টিটি প্রুফ দেখান।
তবে বর্তমান আমরা সরকারিগত হিসাবে identity proof show করাতে পারবো না।
তাহলে আমরা কি করে বিশ্বাস
তবে সব থেকে বড় আইডেন্টিটি প্রুফ হচ্ছে আমরা যে হিন্দু, তার একটা প্রমাণ দিচ্ছি। দেখুন স্যার, আমরা হিন্দু। আমরা হিন্দু। এই, খুলা দে তো, খুলা।
এই, না করেন না, খতম করে দিব। হিন্দু হইতে আর দাড়িটা খুলে দিলে খুলবে। হ্যাঁ? উঠি যাও, উঠি যাও। বাজি, কেন ভাবে কোনো কে বাজি?
খুলে দু, এই খুলে দু, ওরকম করবেন নি। খুলবে না রে।
ঠিক, छोड़ दीजिए, छोड़ दीजिए। ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, খুলতে হবে না, ঠিক আছে। হ্যাঁ। বলছি তো হয়ে গেছে, খুলতে লাগবে না, দেখলাম তো আমরা।
খুলবা কত খুলাই দিন করলাম।
তবে যাই হোক, আপনারা যত হিন্দু হন না কেন, কারণ আপনারা আইন ভেঙেছেন, আইনকে অমান্য করেছেন, আপনারা বাংলাদেশ থেকে ভারতে এসেছেন, তার জন্য আমরা অনুপ্রবেশকারী হিসাবে আপনাদেরকে আমরা অ্যারেস্ট করব, হেডকোয়ার্টারে নিয়ে যাব, আবারও আপনাদেরকে জিজ্ঞাসা করা হবে, তারপর আমরা লোকাল পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দেবো।
হিন্দু হইছে।
চলো, নিয়ে চলো এখানে।
স্যার।
নিয়ে চলো, নিয়ে চলো এরকম।
স্যার, শুনুন স্যার, আপনি তো হিন্দু, আমরা সত্যি খুব কষ্ট করে এসেছি স্যার। বাংলাদেশে হিন্দু ভাইরা থাকতে পারছে না। এই বর্ডারে এসে আপনি হিন্দু হয়ে যদি হিন্দুদের উপরে একটু দয়া না করেন, সত্যি আমরা মারা যাব স্যার।
এলাই মরি যাবো, এলাই মরি যাবো।
ঠিক আছে, আপনারা ওইদিকে যান তো, সাইডে যান। এই, भागने का कोशिश मत कीजिए।
এই, পালাবা চাহু না।
क्या बोला?
কচু পালাম নি। এই, গালি দিও না। এই, মিয়া যে করছে কে বাজি।
छी।
খালি আমার উঠি হলে হ্যাঁ।
क्या बोले? क्या लगता है?
ঘুরাই ফেঁকি দিল হয়।
साहब जी, देखने से तो अच्छा आदमी लग रहा है।
हमको भी तो ऐसा लगता है देखने में।
लेकिन आतंकवादी हुआ तो फिर?
हम आतंकवादी नहीं हो सकते हैं ये लोग।
हम लोग ভালো।
अगर ये लोग आतंकवादी होता तो इधर से नहीं जाता ये लोग। दूसरा रास्ता ढूंढ लेता है ये लोग।
वो भी सही बात है।
सारे लोग नहीं है ये लोग।
ये लोग का तो गोली मारना चाहिए।
क्यों गोली मारना चाहिए? ये लोग तो भागने का कोशिश नहीं किया ना। हम लोग का आदेश है, कोई आदमी भागने का कोशिश करेगा तो सीधा उसको गोली मार दीजिए। लेकिन ये लोग तो भागने का कोशिश नहीं किया ना।
नहीं किया सर।
बहादुर, आपको क्या लगता है?
কি যে কথা, কি যে না।
हमको तो ऐसा लगता है सर, बात नहीं। ये साला ज्यादा बात बोला, इसको तो दो डंडा लगा।
আরো দিবা হবে।
बैठा रहो।
পয়সা না বাদে খাওয়া পায় না।
चुपचाप खड़ा रहो। ये क्या तुम्हारे बाप का है क्या? बाप का है क्या ये?
बीस करता है तो। ए, तुम्हारे बापेर तो की जाता है?
क्या बता?
মিঠুন বর্মন।
बहुत अच्छा आदमी है आप तो, इसलिए समझता है।
তবে দেখুন, আপনাদের পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারছি, আর এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে সত্যি আমাদেরও খুব খারাপ লাগছে।
এক মুই যদি উঠি পাও।
আমরাও তো মানুষ। তবে আপনারা হয়তো কয়েকদিন আগে বাড়ি থেকে বের হয়েছেন।
হ্যাঁ স্যার।
তাই আপনাদেরকে দেখে বোঝা যাচ্ছে হয়তো আপনারা কয়েকদিন ধরে খাওয়া দাওয়া করেননি।
5 দিন তো।
তাই আপনাদেরকে দেখে আমাদের খুব মায়া হচ্ছে, তাই আমরা আপনাদেরকে যেতে দিচ্ছি। আপনারা এই মুহূর্তে চলে যান। আর ওখানে ওইদিকে যাওয়ার পরে কাউকে কিছু বলার দরকার নেই যে আপনারা কিভাবে পার হলেন, কিভাবে আসলেন, ঠিক আছে? কাউকে কিছু বলার দরকার যান।
না, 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 বলবো না। হ্যাঁ, এলা যাবো।
যান।
যাও তাহলে।
খালি তো তোকে একলাই পাউ।
ভাগ যা, ভাগ যা।
একলাই পাউ খালি। এই বলাই না, খালি।